নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় খুবই গুরুত্বপূর্ণ খবর। আবারও নতুন চাপের সম্ভাবনা তৈরি হচ্ছে। বিশেষ করে আগামী শনিবার 24 তারিখ ভোর 4টের পর ফের একটি ঘূর্ণাবর্ত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন উপকূলের সামনে তৈরি হতে পারে, যার কারণে আমরা উপকূলের বিভিন্ন জেলায় জেলায় এবারে ভারী থেকে অতি ভারী কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা সেটা লক্ষ্য করতে পারছি। যদি মিলিমিটার মাপা হয় তাহলে বৃষ্টির যে সম্ভাবনা সেটা আমরা দেখতে পাচ্ছি কোথাও 35, কোথাও 36, কোথাও বা 27, 33, 34, এমন কিন্তু মিলিমিটার নিয়ে এই যে নিম্নচাপ সেটা কিন্তু এগোতে পারে। এরপরে আবারও লাস্টের দিকে কিন্তু আরেকটি নতুন ঘূর্ণাবর্ত আছে, সেটাও আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। বলতে গেলে ফের জোড়া নিম্নচাপের ভ্রুকুটি বাংলার ওপরে দেখা যাচ্ছে। তবে কোন নিম্নচাপটা বাংলার ওপরে কতটা বৃষ্টি দেবে সেটা এখনও অবধি শিওর নই, আমরা দেখাবো যা সম্ভাবনা আমাদের কাছে উঠে আসছে। তো ভিডিওটিকে আপনারা কিন্তু বিনা স্কিপ করে দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। চলে যাবো আমরা আজকের আপডেটে। আজকের আবহাওয়া কেমন আছে বাংলার বিভিন্ন জেলায়। তো আজ 22 তারিখ বৃহস্পতিবার সকাল থেকে বাংলার বিভিন্ন জায়গার আকাশের আংশিক মেঘলা আকাশ, আর আংশিক মেঘলা আকাশের সঙ্গেও গরমের যে অস্বস্তিকর পরিবেশ সেটা কিন্তু রয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে বাঁকুড়ার দিকে, পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া এদিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘ ঘন কালো করে উঠেছে, একই সঙ্গে বজ্রপাতও দেখা যাচ্ছে। এদিকে আসানসোল, চিত্তরঞ্জন এদিকটা তো ব্যাপক মেঘ উঠেছে, দুর্গাপুরের দিকেও মেঘ উঠেছে, গুসকরা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, সোনামুখী হয়ে কাটোয়া, বেলডাঙ্গা, রামপুরহাট, সিউড়ি এদিকগুলোতেও কিন্তু মেঘ উঠেছে। এদিকে আমরা চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগরের দিকেও আমরা মেঘ দেখতে পাচ্ছি। কোলাঘাট, তমলুক, হলদিয়া, দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ অর্থাৎ উপকূলের দিকেও মেঘ উঠেছে। খড়গপুর, কোলাঘাট সমেত পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম দিক থেকে হয়ে ব্যারাকপুর, পানিহাটি, হাবড়া, নাগরখাড়া, কাঁচরাপাড়া, মেমারি, শান্তিপুর, কৃষ্ণনগর, মুড়াগাছা, দেবগ্রাম, কেতুগ্রাম, গুসকরা এদিকগুলোতেও কিন্তু ব্যাপক পরিমাণে, অর্থাৎ শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্টের দিকে এখানেও কিন্তু ব্যাপক পরিমাণে মেঘ দেখতে পাচ্ছি। সেম কন্ডিশন বাংলাদেশের কলাপাড়া, চিটাগং, মহেশখালী, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা সমেত ত্রিপুরার দিকে, কালাই, রংপুরের দিকেও হয়েছে। একবার দেখে নেবো, মেঘ তো উঠেছে কিন্তু বৃষ্টি কোন জায়গাগুলোতে হচ্ছে। মেঘ যে উঠেছে মানে সব জায়গায় যে বৃষ্টি হচ্ছে এমনটি নয়। যেমন বৃষ্টি হচ্ছে, আমরা বৃষ্টি কিন্তু চারিদিকে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমরা কলকাতা থেকে শুরু করে উপকূলে যাব, তারপরে আমরা উত্তর এবং পশ্চিমবঙ্গে ঢুকবো। এদিকে কলকাতার আশেপাশে কিছু জায়গায়, যেমন আমরা মহেশতলার দিকে কিছু জায়গায় বৃষ্টি দেখতে পাচ্ছি, বালির আশেপাশে বজ্রপাত সমেত বৃষ্টি রয়েছে, পানিহাটি এবং ডানকুনির আশেপাশে রয়েছে, বারাসাতের দিকে রয়েছে। কিন্তু এইদিকে আবার ব্যারাকপুরে কিছু কিছু জায়গায় কিন্তু হালকা কয়েক পশলা রয়েছে, কিন্তু সব জায়গাতে নেই। আমি যে জায়গা থেকে এই আপডেটটি করছি সেই জায়গায় কিন্তু হালকা হালকা কয়েক কয়েক কোনো কোনো সময় হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম কিন্তু অস্বস্তিকর রয়েছে এখন অবধি। এদিকে বাদুড়িয়া, টাকি, সাতক্ষীরা এদিক থেকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টি রয়েছে হয়ে। এদিকে আমরা বাংলায় পশ্চিমবঙ্গের দাসঘরার দিকটাতে কিছুটা দেখা যাচ্ছে, খণ্ডঘোষ, পত্রেশ্বর, সোনামুখী, কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, বেয়ালেত্তর, ছাতনা, গঙ্গাজলঘাটি হয়ে রঘুনাথপুর, হুড়া। দেখুন পুরুলিয়া কিন্তু সব জায়গাতে বৃষ্টি নেই, মেঘ উঠলেও আসানসোল, চিত্তরঞ্জনে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এদিকে বেলডাঙ্গার পূর্ব ভাগের কিছু জায়গায়, যেমন নওদার পশ্চিম ভাগে, সেখানে কিছুটা বৃষ্টি হচ্ছে, কিন্তু অধিকাংশ জায়গায় এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কারই রয়েছে, তেমন কোনো বৃষ্টি নেই। উপকূলের দিকে গেলে আমরা যদি দেখি তাহলে এগরা, মোহনপুর, বাতাগং, দাঁতন হয়ে নয়াগ্রাম দিকটাতে, একই সঙ্গে কন্টাইয়ের পশ্চিম ভাগ, খেজুরি, কাকদ্বীপ এদিকগুলোতে কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। হলদিবাড়ির দিকটাতে এবং পাথরঘাটা, কলাপাড়া, লালমোহন, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফিরোজগঞ্জ, মাদারীপুর দিকটাতে। একই সঙ্গে এদিকে আমরা বগুড়া দিকে এবং সিরাজগঞ্জ, সিরিজবাড়ি, শিবগঞ্জ হয়ে কিশোরগঞ্জ, ত্রিশাল, কাপাসিয়ার দিকটাতেও আমরা দেখতে পাচ্ছি। বাদবাকি জায়গায় অধিকাংশ জায়গা পরিষ্কারই রয়েছে। উত্তরবঙ্গের দিকে তেমন কোনো এই মুহূর্তে বৃষ্টি নেই, পরিষ্কারই রয়েছে দেখতে পাচ্ছেন। গরমে কিন্তু অস্বস্তিকর বোধ এখানে হচ্ছে। এবার আমরা সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোড়ে, গিয়ে আমরা দেখে নেবো রাত্রে বা সন্ধ্যার দিকে কোথায় কোথায় কতটা বৃষ্টি হতে পারে। রাত্রেবেলার দিকে দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টি নেই, খুবই হালকা হালকা মাঝারি মানে বৃষ্টি হয়তো কোনো একটা জায়গায় হলেও হতে পারে। কিন্তু আগামীকাল 23 তারিখ শুক্রবারেও কিন্তু আমরা দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না। কলকাতা সমস্ত তার আশেপাশে দেখুন আবহাওয়া পরিবর্তন হয়ে গেছে। আগামীকালও তেমন কোনো বৃষ্টি সকাল 11টার মধ্যে নেই, তবে কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকবে, যেমন দমকা দিকটাতে মধুপুর হয়ে চিত্তরঞ্জন, ধানবাদ, আসানসোল, মানে ওই ঝাড়খণ্ড লাগোয়া কিছু অংশের দিকে হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যাচ্ছে। একই সঙ্গে বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়ার দিকেও কিন্তু হালকা বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে উত্তরবঙ্গের দিকে কিন্তু আগামীকাল কিছু জায়গায় বৃষ্টি বাড়তে পারে, যেমন কিষানগঞ্জ, করণদিঘি, শিবগঞ্জ হয়ে এদিকটাতে বৃষ্টি বাড়তে পারে। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়িতে হালকা ঝিরিঝিরি হতে পারে, বাদবাকি জায়গা পরিষ্কারই থাকবে, তেমন কোনো বৃষ্টির চান্স থাকছে না। কিন্তু আমরা যখন দুপুর 2টো থেকে 3টের সময় যাচ্ছি, সে সময় কিন্তু মেদিনীপুর, খড়গপুর, বালিচক, পিংলাক, বালি, বেলদা, কৈশোরী, নয়াগ্রাম, এগরা, কন্টাই, এই যে পশ্চিম সাইডের জেলাগুলি, এখানে কিন্তু কিছুটা বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের। একই সঙ্গে কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, আরামবাগ, পাবা, আমলাগোড়া, তালডাঙ্গা, সিমলাপাল, রতনপুর, ইন্দপুর, হাতিরামপুর, বর্ধমান, গুসকরা, এদিকটাতেও কিছুটা ভারী বৃষ্টির চান্স থাকবে। কিন্তু বাদবাকি জায়গাগুলো যেমন পুরুলিয়া, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, মুর্শিদাবাদ, বহরমপুর, শান্তিপুর, চন্দ্রনগর, কলকাতা, হাবড়া, হুগলি এবং উপকূলের যত জায়গা আছে এই জায়গাগুলোতে কিন্তু খুবই হালকা হালকা বৃষ্টির চান্স থাকবে। একই সঙ্গে ঢাকা দিকে হালকা বৃষ্টি থাকবে ফরিদগঞ্জ, কুমিল্লার সাইডটাতে এবং ময়মনসিংহ, সিলেট, বাদবাকি বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো তারপর আমরা যদি এটাকে এগিয়ে যাই, এগিয়ে গেলে আমরা যদি 24 তারিখ অর্থাৎ শনিবারে যাই, কারণ শনিবার থেকে কিন্তু নতুন ঘূর্ণাবর্ত বাংলার ওপর আসবে, যার ফলে আবারও কিন্তু একটা ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি ভোর 5টা থেকে। আপাতত এখনকার যা আপডেট আছে, জানি না পরবর্তী সময় এই আপডেটটি চেঞ্জ হবে কি না, চেঞ্জ হলে অবশ্যই কিন্তু আপনাদের কাছে প্রোভাইড করে দেবো নতুন ভিডিও। তবে আপাতত এখনকার আপডেট অনুযায়ী দেখতে পাচ্ছি ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, তমলুক, কুলবেড়িয়া, কোলাঘাট এদিকগুলোতে কিছুটা বৃষ্টি বেড়েছে খড়গপুর, আরামবাগ, বাঁকুড়া সাইডটাতে, অর্থাৎ উপকূলের দিকে ভালোই পরিমাণে বৃষ্টি কিন্তু রয়েছে। কলকাতার আশেপাশে কিছু কিছু জায়গায় তমলুক, কোলাঘাট দিকটাতে, একই সঙ্গে লালমোহন এবং চিটাগংয়ের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে গেলে দেখুন এই যে নিম্নচাপের যে ঘূর্ণাবর্তটি, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না তেমন একটা প্রভাব ফেলবে, অর্থাৎ ঘূর্ণাবর্ত তো রয়েছে, তবে শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেকটা কমজোরি হচ্ছে। তবে দুপুর 3টেয় কিন্তু মন্দারমণি, মোহনপুর, বাতাগং, কন্টাই, এগরা, বাজকুল এদিকটাতে ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে জয়নগর, ডায়মন্ড হারবার, চৈতন্যপুর, দুর্গাচক, কুলপি, দক্ষিণ বারাসাত, চাঁদখালি, বারুইপুর, পিয়ালি এবং বিষ্ণুপুর এই দিকটাতে ভারী বৃষ্টি হতে পারে। হতে পারে কলকাতার দিকে নিউ টাউন, হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, স্বরূপনগর সাইডটাতে এবং সাতক্ষীরা দিকটাতে। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন সন্ধ্যে 6টার দিকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে বিভিন্ন জেলায় জেলায়। কিন্তু আমরা যখন রোববার যাচ্ছি, অর্থাৎ দেখুন বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে। নতুন নিম্নচাপে 24 তারিখে তেমন একটা বৃষ্টি না হলেও 25 তারিখে ভোরবেলা থেকেই, অর্থাৎ ভোর রাত্রি থেকে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, কলকাতার দিকে ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার দিকে 40-44 মিলিমিটারের ওপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে মহেশতলা, কলকাতা, অর্থাৎ দক্ষিণ উত্তর পূর্ব কলকাতা, কলকাতা নিউ টাউন, বালি, ডানকুনি, পানিহাটি, বারাসাত, শ্রীরামপুর, গোর্ধাপি, গঙ্গাধরপুর, মহেশতলা, বজবজ, উলুবেড়িয়া, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, তমলুক, শ্যামপুর, জয়নগর, কেয়াতলা, কুলপি, রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ হয়ে দিকে দিকে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। অর্থাৎ এই নিম্নচাপটা যদি এতটা শক্তি নিয়ে কলকাতা আছড়ে পড়ে, তাহলে কিন্তু সমস্ত বাধা কাটিয়ে অবশেষে কলকাতায় কিন্তু 24 তারিখের পর আবারও একটা ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি আসতে পারে। একই সঙ্গে জামশেদপুর, জাগুদ্দা, চাকুলিয়া, গোয়ালতোড়, খাতড়া এই দিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, অর্থাৎ ঝাড়গ্রামের দিকটাতে, পশ্চিম মেদিনীপুর সাইডটাতে। আর উপকূলেতে থাকবে এবং বাংলাদেশের উপকূলের দিকে তো থাকবে প্রভাব। তারপরে এগিয়ে গেলে দেখুন আমরা ভোর 6টার দিকে দেখতে পাচ্ছি নিম্নচাপ একটু পশ্চিম দিক বাঁক নেবে, যার ফলে ডায়মন্ড হারবারে বৃষ্টি বাড়বে, জয়নগর, তমলুক, মহিষাদল, বজবজ, বাগনান এদিকগুলোতে ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টি হবে। লাল হয়ে গেছে দেখতে পাচ্ছেন, লাল সাদা, যার মানে হচ্ছে ভয়ঙ্কর পরিমাণের বৃষ্টি। একই সঙ্গে কোলাঘাট, খড়দা, চন্দ্রকোনা, খড়গপুর, বালিচক, পিংলা, দীঘা, কন্টাই, বেলদা এদিকগুলোতে বৃষ্টি হবে। হবে পুরুলিয়ার দিকে কিছু কিছু জায়গায়, পুরুলিয়া, বলরামপুর, জামশেদপুর, জাগুদ্দা, মিউরি দিকটাতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। এদিকে বাংলাদেশেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। বাগেরহাট, মোংলা, জিয়ানগর, মাথাভাঙা, মঠবাড়িয়া, তা যেমন আমরা দেখতে পাচ্ছি এই সাইডটা টুঙ্গিপাড়া, কাউখালী, খুলনা দিকটাতে। তারপর আমরা এটাকে আরেকটু আগাবো। আরেকটু এগিয়ে গেলে যদি আমরা দেখি তাহলে দেখুন ঘূর্ণাবর্তটি কিন্তু সরাসরি দক্ষিণবঙ্গের উপরে আছড়ে পড়ছে, যার ফলে 25 তারিখে এই বৃষ্টিটা আমরা দেখতে পারলাম। তারপরে ঘূর্ণাবর্তটি চলে যাবে উড়িষ্যার দিকে, কিন্তু উড়িষ্যার দিকে গেলেও 26 তারিখেও কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কলকাতা এবং তার আশেপাশের বিভিন্ন জেলার উপর। অর্থাৎ বৃষ্টির পরিমাণ বন্ধুরা আগের থেকে অনেকটাই বেড়েছে। 24 এবং 25 নতুন নিম্নচাপে কিন্তু আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির যে পরিস্থিতি সেটা তৈরি হতে পারে। 27 তারিখে তেমন একটা বৃষ্টি থাকবে না, 26 এবং 27 তারিখে খুবই হালকা হালকা বৃষ্টি থাকবে। তারপর আমরা যদি 28 তারিখের দিকে যাচ্ছি, তবে 28 তারিখের আপডেটটা এখনও আমাদের কাছে ক্লিয়ার নয়। আমরা লাস্ট 27 তারিখ অবধি আপনাদের কাছে কিন্তু আপডেট তুলে ধরলাম। এরপরে যদি আরও কোনো পরিবর্তন ঘটে বন্ধুরা অবশ্যই আপনাদের কাছে নিয়ে আসবো। কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন আরব সাগরের দিকে কিন্তু একটি শক্তিশালী সিস্টেম তৈরি হচ্ছে, যার ফলে গুজরাটের দিকে কিন্তু না, আরব সাগরে না, এটি এই আমাদের যে ঘূর্ণাবর্ত ছিল পশ্চিমবঙ্গের, এটাই কিন্তু গিয়ে এই গুজরাটের দিকে এদিকে কিন্তু ব্যাপক পরিমাণে প্রভাব ফেলবে। তো এই ছিল এখনকার আপডেট বন্ধুরা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরপরে যদি আরও কোনো পরিবর্তন ঘটে অবশ্যই কিন্তু আপনাদের কাছে সবার প্রথম নিয়ে আসার চেষ্টা করবো। সে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।